হ্যালো গাইস, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম, Sonushri মিক্স চ্যানেলে। গাইস, এখন আমি সন্ধেবেলা একটু টিফিনের জন্য পরোটা বানাবো। তো পরোটা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি, আর এতে একটু চিনি আর এতে একটু নুন দিয়েছি। এবার জল দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। দেখুন আমার ময়দাটা মাখানো হয়ে গেছে, গোল্লা করা হয়ে গেছে। এবার আমি এটা থেকে লিচি কেটে নেব। দেখুন আমার এবার লিচিটা কাটা হয়ে গেছে এবং আমি এটা ময়দার গুঁড়ি দিয়েই বেলবো, ঠিক আছে? দেখতে থাকুন। হ্যালো গাইস, আবার দেখো কারেন্টটা পালিয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে না কাল থেকে যে শুধু বারবার কারেন্টটা যাচ্ছে আর আসছে। দেখো তাই একটু অসুবিধা তো তোমাদের আবার হবে, তাই এইভাবেই একটু দেখো। এই দেখো এবার আমি পরোটাগুলো বেলে নেবো। দেখুন আমি এইভাবে এক এক করে তিন কোনা করে পরোটাগুলোকে বেলে নিয়েছি। এখানে এক এক করে সমস্ত পরোটাগুলো বেলে নিয়েছি। এবার এগুলোকে আমি ভাজবো। দেখো আমি গ্যাসটা জ্বেলে দিয়েছি, এবার কোড়াটা আমি বস করিয়ে দিয়েছি আর কোড়াটা গরমও হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো এক এক করে দেবো কোড়ার মধ্যে। গরম কোড়ার মধ্যে পরোটাটা তুলে দিয়েছি। আমি কিন্তু এখনও তেল দিইনি, একটু উল্টে পাল্টে নেওয়ার পরে আমি তেলটা দেবো। আমি একে একে সব পরোটাগুলো ভেজে নেব। গাইস, আমি কিন্তু ময়দার পরোটাগুলোকে একদম 1 টেবিল স্পুন চা চামচ আমি তেল দিয়ে, মানে রিফাইন তেল দিয়ে আমি কিন্তু পরোটাগুলোকে ভাজছি, একদম বেশি তেল দিইনি এতে। গাইস, আমার সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের পরোটার ফাইনাল লুক। এবং তোমাদের যদি আমার এই রেসিপিগুলো ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর কী কী রান্না দেখতে চাও অবশ্যই সেটাও কমেন্টে জানিও। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।